হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের এবং ফেসবুকের সকল বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনাদের অনেকেরই মেমোরি কার্ড ফুল দেখায়। আপনি মেমোরি কার্ডের সব কিছু ডিলিট করা সত্ত্বেও আপনার মেমোরি কার্ড ফুল দেখায়। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই কিভাবে এটা সমাধান করব, কিভাবে এটা সমাধান করব। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ছোট্ট একটা সেটিংস ওপেন করলে এবং সে অনুযায়ী কাজ করলে আপনাদের এটা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন আমরা মূল কাজে ফিরে যাই, মানে মূল ভিডিওতে ফিরে যাই। ভিডিওটি পুরোপুরি দেখবেন, অবশ্যই আপনাদের কাজটা সমাধান হবে। এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন।
তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা <clears throat> কিভাবে মেমোরি খালি করতে হয় সেটা দেখে নিই। তো প্রথমে আপনি আপনার ডিসপ্লেতে যাবেন, যাওয়ার পরে আপনার সেটিং অপশনে যাবেন। তো আমি সেটিং অপশনে গেলাম। অপশনে যাওয়ার পরে এখানে দেখেন অ্যাবাউট ফোন নামে একটা অপশন থাকবে প্রত্যেকটা মোবাইলে। আপনি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন স্টোরেজ একটা অপশন পাবেন। এই স্টোরেজ অপশনে আপনি ক্লিক করবেন। আমি স্টোরেজ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় নেবে। অ্যান্ড ডাটা এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এই অপশনে একটা ক্লিক করলাম। যাওয়ার পরে দেখেন একটা অ্যাপস, যেমন ফেসবুক অ্যাপস, এই ফেসবুক অ্যাপসটা কতটুকু জায়গা খেয়েছে দেখেন 5.58 জিবি। মানে একটা ফেসবুক অ্যাপস যেখানে সাধারণত 100 এমবির নিচেই থাকে কিংবা 200 কিংবা 300, যে এখানে 5 জিবি জায়গা খেয়েছে। ক্যাপকাটে 1.55 জিবি। তো বন্ধুরা, আমি সাধারণত একটা গুগল, এই গুগলটা দেখেন 496 এমবি জায়গা খেয়েছে। তো এটা আমি খালি করব। আমি এটার উপর টাইপ করলাম। টাইপ করার পরে দেখেন এখানে গুগলের অ্যাপ সাইজ আছে 410, মানে মূল অ্যাপস যেটা 410 এমবি, কিন্তু এটার বাড়তি জায়গা খেয়েছে 44 এমবি। এই দেখেন এটা বাড়তি জায়গা খেয়েছে 44 এমবি, এই যে। তো এটা আমি কেস করব। তো কেস করতে গেলে আমার এখানে নিচে দুইটা অপশন আছে, একটা আছে ক্লিয়ার কেস, একটা আছে ক্লিয়ার অল ডাটা। তো আপনি চাইলে দুটো করতে পারেন, ক্লিয়ার কেস আগে করে নিতে পারেন, তারপরে ক্লিয়ার অল ডাটা। তো বন্ধুরা, আমি ক্লিয়ার অল ডাটাতে চাপ দেব।
আমি ক্লিয়ার অল ডাটাতে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে দেখেন একবারে জিরো হয়ে গেল, মানে 410 এমবি যেটা জায়গা খেয়েছে সেটাই এখানে শো করবে। তো এভাবে আপনি প্রত্যেকটা অ্যাপসে, এখানে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসে যেয়ে যে আপনি যদি এটা এভাবে ক্লিয়ার অল ডাটা করেন তাহলে অবশ্যই আপনার মেমোরি একবারে যেটা থাকার কথা সেটাই থাকবে, অতিরিক্ত এমবি খাবে না। তো তার ভিতরে কথা আছে, সেটা হচ্ছে আপনি যে যখন একটা অ্যাপস ক্লিয়ার অল ডাটা করবেন তখন সেটা কিন্তু নতুন হয়ে যাবে, একবারে ভিতরে কিছু ডিলিট হবে না। যেমন ফেসবুক যদি আমি এটা ক্লিয়ার অল ডাটা করি তাহলে এটা আমি আবার নতুন করে পাসওয়ার্ড বসাইতে হবে। ক্যাপকাট এরকম প্রত্যেকটা অ্যাপস আপনি যদি হোয়াটসঅ্যাপ করেন তাহলে নতুন করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার শো করাইতে হবে। ইউটিউবে করলে ইউটিউবের <clears throat> Gmail address নতুন করে দিতে হবে। তো ইমোতে করলে এরকম নতুন যেটা আপনার যে নাম্বারতে ইমো খুলছেন সেটা শো দিতে হবে। তো এভাবে প্রত্যেকটা অ্যাপস আপনার যেটা যেটা খুব দরকার প্রয়োজন, যেটা অ্যাপস আপনি করলে সব মুছে যাবে সেগুলোর দরকার নেই, কিন্তু যেগুলো অ্যাপস আপনি ব্যবহার করেন না সেগুলো আপনি করতে পারেন। যেমন ম্যাক্স প্লেয়ার, তারপরে মাইরবি অ্যাপস, মানে যারা যা আপনার কিবোর্ড, ক্লক, তারপরে ক্যালকুলেটর, যাই হোক এগুলো আপনি করতে পারেন। তো বন্ধুরা আজ ভিডিও পর্যন্ত, আশা করি ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফেসবুকে যারা আছেন, ফেসবুক বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন।